দু হাজার একুশ সালে ডিসেম্বর মাসে ঘটা করে বিয়ে করেন তারা। যদিও দীর্ঘদিন নিজেদের সম্পর্কের কথা গোপনেই রেখেছিলেন এই জুটি। বরাবরই তারা ব্যক্তিগত সম্পর্ক নিয়ে প্রয়োজনের বেশি কথা বলা পছন্দ করেন না। তাই এক্ষেত্রেও কি বিষয়টাকে এড়িয়ে যাচ্ছেন তারা? কথা হচ্ছে ক্যাটরিনা কাইফের অন্তঃসত্ত্বা প্রসঙ্গ নিয়ে। তিনি কি সত্যিই মা হতে চলেছেন? গত বছরে এই প্রশ্ন বহুবার জায়গা করে নিয়েছে নেট মহলে। কখনো ঢিলেঢালা পোশাক, কখনো আবার সামান্য বেলিফ্যাটের জন্যে প্রশ্নের মুখে পড়তে হয়েছে তাকে। আবারও নেট পাড়ায় উঠল সেই এক প্রশ্ন, ক্যাটরিনা কাইফ কি এবার সত্যি মা হতে চলেছেন? সম্প্রতি যে ছবি নেটপাড়ায় জায়গা করে নিয়েছে তা দেখে প্রাথমিকভাবে অনেকেরই মনে তেমনই ধারণা তৈরি হয়েছে। কারণ এক ঢিলেঢালা সাদা পোশাকে এবার দেখা গেল ক্যাটরিনা কাইফকে। পাশাপাশি তিনি ক্রমাগত নিজেকে আড়াল করে চলছিলেন। যদিও এই প্রসঙ্গে এখনও মুখ খোলেননি ক্যাটরিনা বা ভিকি। তবে অতীতে এই নিয়ে যখন একাধিকবার জলঘোলা হয়েছিল তখন এক সাক্ষাৎকারে ক্যাটরিনা নিজেই বলেছিলেন, এ এমন এক খবর যা চেপে বা লুকিয়ে রাখা যায় না, ফলে তেমন কিছু হলে নিশ্চিত জানা যাবে। এখন দেখার এবার সত্যিই সুখবর আসতে চলেছে কিনা এই জুটির তরফ থেকে। Bureau report, Durnibar Bangla news.